কথা বলেন।
আতঙ্কিত আমরা ইয়ে হিসেবে আসি আর কি, ভয় আতঙ্ক ভয়।
আচ্ছা আচ্ছা,
তো সবাই দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছি, আমাদের থেকে পাহারা দিতে হচ্ছে।
সংখ্যালঘুদের উপর হামলা চলে, প্রচুর বাংচুর মন্দির জ্বালায় ফেলার, ঘর বাড়ি জ্বালায় ফেলার। আমরা ভিজে ভিজে আজকে বোয়ালখালী বিভিন্ন হিন্দু বাড়িতে যাচ্ছি। আমরা মিলন মন্দিরে এসেছি, বহুত বিজি আর অবস্থা হইলই।
মন্দির সামনে না,
মন্দির সামনে সামনে
সামনে হিন্দুদের মন্দির কি অবস্থা, তারা শঙ্কিত আছে। তারা হচ্ছে সঙ্গে নাইম ভাই আর আমি দুজনেই যাচ্ছি। এখানে মাজারে হামলা হচ্ছে, সেখানে হিন্দুদের মন্দিরে হামলা হচ্ছে। তা আমরা মূলত এগুলো খুঁজে খুঁজে বের করতেছি কোথায় হামলাটা হচ্ছে, মানে মানুষজন আসলে বাস্তবতা কি সেটাই আমরা দেখার চেষ্টা করতেছি। হ্যাঁ হ্যাঁ,
এখানে কোনো হামলা হয়েছিল? তুমি ছিল মন্দির, মন্দির কোন দিকে?
এই যে এটাই মিলন মন্দির, এটা বোয়ালখালীতে অনেক বড় একটা মন্দির। আঙ্কেল, মিলন মন্দির ইবে ন, এবে তো অনেক বড় মন্দির না আঙ্কেল? ওনার মিলন মন্দির যে এই যে পাশে বড় মন্দির যেটা আছে মিলন মন্দির, এবে তো ওনারা সবসময় এটা পূজা বিভিন্ন রকমের ধর্মীয় উৎসব করে দেখুন।
হ্যাঁ, আমি সত্যিটাই বুঝে এ করি
তো হ্যাঁ হুম আপনি অনের এই যে সরকার পরিবর্তন হওয়ার পরদি মানুষজন যে হর, হ্যাঁ হিন্দু সকলের বাড়িঘর জ্বালাই দেন, মন্দির ভাঙি ফেলার, ওনার এটা কি অবস্থা?
আর এটা আর এটা কোনো কিছু নয়।
অনেক কিছু নয়। অনেক হিন্দু নাকি?
হ্যাঁ, হিন্দু।
ওনার নাম কি?
আর নাম বাবু চৌধুরী।
বাবুল চৌধুরী। ওনার বাড়ি হনান?
আর বাড়ি আর মন্দির আছে।
ওনার এটা মন্দির আছে, এটা হনার সমস্যা নয়। তো হ্যাঁ, কি কির ব্যবসা করেন?
আর নিজে ব্যবসা করি, আর নিজে ব্যবসা করি, ইটের ব্যবসা, ইট বালু।
অনেক ইটের ব্যবসা করেন। আচ্ছা, অনে অনে তোলে ওনার মিলান মন্দিরের কোনো সমস্যা নয়, এলাকাত কোনো সমস্যা নয়।
না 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 না,
যে চট্টগ্রামের মধ্যে চেরাগি পাহাড় হিন্দু কলে বিভিন্ন ওই ব্যানার ফেস্টুন লই যায় এই আন্দোলন করতে, চট্টগ্রামের মধ্যে হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা চলে, প্রচুর বাংচুর মন্দির জ্বালাই ফেলার, ঘর বাড়ি জ্বালাই ফেলার। আর এটা বহুত দূরত্ব নষ্ট করি জ্বর ভিজি ভিজে সারা ভিজি গে আর আর ভিজি ভিজি।
ওনা আর হয়ে গেছি আর হয়ে গেছি ওনার।
হ্যাঁ, অনর ভোগি।
হ্যাঁ, হ্যাঁ, ঘটনা সত্য।
তো আসলে কি ঘটনা কেন কি অনেক খুলি হন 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 জায়গাত হামলা হই দে?
না, ওনার এটা এটা নয়, কিন্তু না, এটা নয়।
হ্যাঁ, হন জায়গাত হামলা নয়, এটা নয়।
আমি এটা ওনার হত্যা কেন করি?
আচ্ছা আচ্ছা, ওনারা তো ওনারা তো একদম সাক্ষ্য শুনে একদম মুরব্বী মানুষ। এটা আর মিলান মন্দির এসেছি, বহুত বিজি আর অবস্থা হইলই, আর বেশি বিজি ফুরিয়ে আর আইসি আইনে আর এটা দেখিলাম যে এটা হন হিন্দু অকল যে কি শান্তিতে আছে, এটা এটা আত্মা আসলে শান্তি লাগে, আত্মা বেশি ভালো লাগে, এটা বহুত ভালো লাগে। সিটেঙ্গে হইতে হারণ এই যে উনিও সিটেঙ্গে শুদ্ধ ভাষা নহর, সিটেঙ্গে হর বেশি ভালো লাগে।
আর ওনার ও আসি দেখে।
এটা এটা লাই সিটেঙ্গে হইতে এই খুব খুব ভালো একখান জায়গা। এটা হন ধরনের হিন্দু মুসলমান হন ভেদাভেদ নাই, যে যার অবস্থান নতুন সুখে শান্তিতে আছে, অহেতুক গুজব মহাজনের বাড়ি। আমরা বাড়ির ভিতরে ঢুকছি, খুব সুন্দর একটা বাড়ি।
কমল মহাজনের বাড়ি, দারুণ একটা বাড়ি, আসলে অনেক সুন্দর। আমরা ভিজে ভিজে আজকে বোয়ালখালী বিভিন্ন হিন্দু বাড়িতে যাচ্ছি। যে আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা বাড়ি। আসলে আমি অনেক সুন্দর ভালো একটা দৃশ্য পাইলাম যে দিদিরা এই যে লোকজন সবাই যে আতঙ্কিত আছে যে হিন্দুদের বাড়ি ঘরে হামলা হচ্ছে। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম অয়ন চৌধুরী।
আচ্ছা বলেন।
এখানে কিছু হয় না তেমন, সব ঠিক আছে।
আপনাদের এখানে কিছু হয়নি?
না,
মিলান মন্দির যেটা আছে সেটা সেটার আপনারাই তো এটার তদারকি করেন, দায় দায়িত্ব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের এখানে কি অবস্থা? মানে কোনো কিছু
আমাদের এখানে ঠিক আছে।
আতঙ্কিত আমরা, কিন্তু কিছু কিছু তো আতঙ্কিত কিছু এখনো হয় নাই, হয় নাই বেগুন এমনি সবাই সজাগ থাকে।
আতঙ্কিত? আচ্ছা, সবাই আতঙ্কিত, আমরাও আতঙ্কিত। এখনো কিছু হয় নাই। আমরা একদম ওদের ঘরে ঘরে ডোর টু ডোর গিয়ে জিজ্ঞেস করতেছি যে কি অবস্থা এখানে লোকজন। আপনি যদি একটু বলতেন কি কি অবস্থা, আপনি সরকার পরিবর্তন হওয়ার পরে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে।
কমল, এটা কি নাম?
পাহারাদার ইয়ে হিসেবে আসি আর কি, ভয়
আচ্ছা আচ্ছা
কমল মহাজনের বাড়ি।
আতঙ্ক ভয় ইয়ের মাধ্যমে।
এখানে এদের বাড়ির বাসিন্দা কতজন আছে?
আচ্ছা, ভয় লাগলেও কোনো ধরনের আক্রমণ
তাদেরকে জিজ্ঞেস করুন, আপনাদের এখনো
না এখনো
হ্যাঁ
আঘাত বা
এখানে কোনো আক্রমণ
কোনো আক্রমণ হয় নাই।
সংখ্যালঘুদের কোনো দেখা যায়? আমরা চট্টগ্রামে দেখতেছি আঘাত।
প্রতিদিন নিত্য পূজা হয়নি, নিত্য পূজা বিষ্ণু পূজা হবে আর কি লোকরা
নিত্য পূজা মন্দির, এই মন্দিরের অ্যাকচুয়ালি এই মন্দিরের নাম কি?
এই আর আর দেখেন দিনটি তুলে ফেলাই।
লোকনাথ মন্দির। হচ্ছে লোকনাথ মন্দির না, এটা লোকনাথ মন্দির। এখানে ওরা নিত্যদিন নিত্যদিনের যে পূজাগুলা সে নিত্য পূজাগুলো এখানে করে, নিত্যদিনের পূজা
নিত্য পূজা আর কি। আপনি কি হিন্দু?
না, আমরা মুসলমান।
না।
না, পূজা দিবার জন্য বিষ্ণু পূজা হয় না আমাদের প্রতিদিন বিষ্ণু পূজা হয়,
বিষ্ণু পূজা, বিষ্ণু পূজা এবং বিষ্ণু পূজা প্রতিদিন হয় না?
প্রতিদিন হতে হবে।
প্রতিদিন হতে হবে, সেগুলো এখানেই করেন না? এখানেই করেন। এই যে এই মন্দিরটা একটু নাইম ভাই আপনি যদি একটু দেখাইতেন পুরো ভিউসটা, এটা এখনো কাজ চলতেছে, কাজ চলতেছে।
হ্যাঁ, কাজ করতেছে তো।
মন্দির মন্দির এবং বাড়ি দুইটাই অনেক সুন্দর। আপনারা যারা হিন্দু আমাদের মোহরাতে আছেন চাইলে এখানে আত্মীয়তা করতে পারেন। আমার কাছে খুব ভালো লাগছে। এখানে মন্দির, ওরা ধর্ম নিয়ে ধর্মচর্চা এখানে বেশি হয়। সামনে যে মিলন মন্দির, পাশে হচ্ছে নিত্য দিনের পূজার যে মন্দিরটা আছে, ওরা ওরা ধর্মের সাথে মানে একদম রিলেটেড আছে অনেক। আমি হিন্দু বাড়ি অনেক গিয়েছি, তারা কাঁচরা মাছরা করে রেখে মানে ময়লা করে রাখে। তো এখানে আমার সেটা সেরকম মনে হচ্ছে না। এখানে জায়গাটা অনেক সুন্দর, এদের মেন্টালিটি অনেক ভালো। ঢুকার সময় অনেক ফুল গাছ, আপনারা অনেকেই জানেন হিন্দুদের কিন্তু পূজা দেওয়ার জন্য ফুল দরকার বেশি করে। এখানে প্রচুর ফুল গাছ আছে, ঢোকার সময় সেই ফুল থেকে ওরা পূজাও দিতে পারবে।
বাড়িটা অনেক সুন্দর, এই বাড়িটা দেখেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা হিন্দু বাড়ি, খুব সুন্দর, এখানে নাকি কেউ থাকে না।
তো এই বাড়িটা আমার খুব ভালো লাগছে। এখানে কোনো ধরনের সহিংসতার খবর আমরা পাচ্ছি না। আমরা দেখেন বৃষ্টিতে ভিজে প্রায় দশ পনেরো কিলোমিটার গাড়ি চালিয়ে আমরা চলে আসছি এই যে এই হিন্দুদের খোঁজখবর নেওয়ার জন্য। এটুকু দেখলাম এখানে সবকিছু ভালোই আছে, সুষ্ঠু আছে। আরও হিন্দু বাড়িতে যাব, ওখানে কি অবস্থা আমরা দেখব, দেখে মাসি দেখতে পাচ্ছি। মাসি কেমন আছেন? ভালো আছেন? কি কি অবস্থা আপনাদের এখানে? কি কেউ হামলা করছে বা কোনো ধরনের এই হ্যাঁ কোনো সমস্যা হয় না আপনাদের, কোনো রকমের কেউ আর শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। দেখছেন এরা খুব সুন্দর করে এখানে সবজি খেতে করছে। তারপর এখানে হচ্ছে ফুলের গাছ পূজা দেওয়ার জন্য ফুলগুলো ব্যবহার হয় না, পূজা দিচ্ছে। আর কে থাকে আপনার এখানে? ছেলে আছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। এই পাশেও আমরা অনেকগুলা বাড়িঘর দেখতে পাচ্ছি, তরমুজগুলা পরে পরে রয়েছে। এই যে কেউ খাওয়ার লোক নেই। এদিকে একটা একটা পাখি খেয়ে ফেলছে, এই দেখেন পাখি খেয়ে ফেলছে। হচ্ছে মিলন মন্দিরের চাবি সংগ্রহ করছি, ওনাদের থেকে চাবি নিয়ে আমরা মিলন মন্দিরে প্রবেশ করব। তো মিলন মন্দিরে আমি প্রবেশ করতেছি।
এখানে মুসলিমেরও পাহারা দেয়। আমি দুটা মুসলিমকে জিজ্ঞাসা করেছি।
আচ্ছা, এখানে দুইজন ভাইয়ের সহযোগিতায় আমরা এখানে চাবি নিয়ে প্রবেশ করলাম। কিছু বলেন।
না, আমরা তো তাদের বাড়ি ঘরে গেছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমাদের ধর্ম আছে পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ, কিন্তু মাশাআল্লাহ এখানে কিন্তু অনেক পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রাশেদ ভাই এটা দেখে ভালো লাগে গেছে, রাশেদ ভাইরা আমার কিন্তু ভালো লাগছে।
যে মূর্তিটা দেখতে পাচ্ছি ভাইয়া, এখানে যে মূর্তিটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে যে মূর্তিটা দেখতে পাচ্ছি ওনার সম্পর্কে একটু কিছু বলেন না।
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের বিদ্যার দেবী। আমার যাতে লেখাপড়া ভালো হয়, সবার দেশের মঙ্গলার্থে ওনার পূজা অর্চনা করা হয়।
ভালো হয়।
এখানে দুইতলা মন্দির, উপরে আমাদের দোতলাতে কৃষ্ণ মন্দির স্থাপিত আছে বিগ্রহ, এবং তার পাশে জ্বালাকুমারী মন্দির, এটা এবং অনেক ঐতিহ্যবাহী মন্দির। রাস উৎসব প্রথমেই ওইখানে দক্ষিণ চট্টগ্রামের মধ্যে এখান থেকে উৎপত্তি হয়েছিল। আমাদের জন্মাষ্টমী উৎসব হয়, এখন ওখানের মধ্যে মহোৎসব হয় অষ্টপ্রহর ব্যাপী। তো আসলে আমরা এখানে মোটামুটি আছি। এখন বর্তমানে পরিস্থিতি নিয়ে আসলে একটু সবাই দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছি, আমাদের থেকে পাহারা দিতে হচ্ছে।
আচ্ছা ভাইয়া, আপনার জানা মতে কোনো জায়গায় হামলা হয়েছে, এরকম কোনো জায়গা আছে যেখানে আমরা যাইতে পারবো?
এখন বোয়ালখালীর মধ্যে তো এখন ওরকম আমার কাছে কোনো খবর আসে নাই। মোটামুটি আমরা আশা করি ওটাই, যাতে সবাই হিন্দু মুসলিম সবাই মিলেমিশে থাকতে পারে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়াকে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি বোয়ালখালীতে বৃষ্টিতে ভিজে ভিজে আজকে বোয়ালখালীর হিন্দুর বাড়িঘর এবং হিন্দুদের মন্দির আমি গিয়েছি, আমি সব জায়গায় খবর নিয়েছি। পুরো বোয়ালখালীর চট্টগ্রামের হচ্ছে এই পাশে কালুরঘাট থেকে বোয়ালখালী নিয়ে এই পাশে আমি যতটুকু খবর পাইছি, এখানে কোনো ধরনের সমস্যা হয় নাই, কোনো ধরনের হামলা হয় নাই। এখানে যারা হিন্দু মুসলিম সবাই মিলেমিশে মসজিদ এবং মন্দির পাহারা দিচ্ছে। তো আমরা এই মিলন মন্দিরটা পুরোটা আমরা ভিজিট করছি। এখানে যাদের কাছে চাবি আছে তাদের ঘরে গেছি, তাদের ঘরেও অনেক আমরা কথা বলছি, তাদের থেকে চাবি এনে আমরা মন্দিরে প্রবেশ করে মন্দিরের সব কিছু আমরা দেখছি, সব কিছু ঠিক আছে। তাদের কথা হচ্ছে এই পরিস্থিতি যাতে স্বাভাবিক হয়ে যাবে, এক হিন্দু মুসলিম সবাই মিলে আমরা এই বাংলাদেশকে সুন্দরভাবে আবার গড়ে তুলব। আমরা বাংলাদেশকে বিশ্বের দরবারে পৌঁছিয়ে দেব সুন্দর একটা মডেল হিসেবে, আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। তো আমি মিলন মন্দির থেকে বিদায় নিচ্ছি, ধন্যবাদ।